যে লংজির প্যানেল চলে আসছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লংজির 355 ওয়াট। আমাদের পাংশার একটা ভালো কুরিয়ার সার্ভিস, খুব সুন্দরভাবে নিয়ে আসছে। যদি দেখেন বন্ধুরা, এখন সূর্যের আলো একেবারেই নেই, তারপরেও 12.8 ভোল্ট দিতেছে আমাদের সোলার প্যানেল থেকে। এটা আপনাদের কেমন সূর্যের আলো আছে এবং কি প্যানেল কিনলাম বিস্তারিত দেখাবো। বন্ধুরা, আমি আপনাদেরকে যে প্যানেলগুলো এর আগে দেখাইছি, আমার এই ভিডিওতে অনেক সময় দেখে থাকবেন যে আমি এই প্যানেলগুলো ব্যবহার করতাম। এই দুইটা ছিল এক সময় আমার একটা ব্যাটারির জন্য, আর এই দুইটা ছিল আমার আরেকটা ব্যাটারির জন্য। এখন এই চারটা আমি একটা ব্যাটারিতে দিলাম এবং সেই কাঙ্ক্ষিত একটা প্যানেল, যে প্যানেলটির জন্য আজ কয়েকদিন খুব চেষ্টা ফিকির করে কিনেছি, সে হচ্ছে লংজি 355 প্যানেল। এই প্যানেলের 24 ভোল্টের প্যানেল, অ্যাম্পিয়ার আছে হচ্ছে আপনার, যদি দেখাই দেখতে পারবেন, এখানে অ্যাম্পিয়ার আপনাদের দেখাবো, 10 অ্যাম্পিয়ার আছে, 11.25 অ্যাম্পিয়ার আছে, 20 অ্যাম্পিয়ারও বাড়াবে যদি আপনারা ভালো মানের কন্ট্রোলার লাগাইতে পারেন। আমি মূলত এই প্যানেলটা কিনছি শুধুমাত্র আমার বাসার কারেন্ট বিল কমানোর জন্য। এখন আমি আপনাদেরকে কিভাবে কারেন্ট বিল কমাবো সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, যদি দেখাই আমার ঘরে কি আছে না আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে আমার কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটা আমি কিনেছি মাত্র 500 টাকা দরে, এবং এই কন্ট্রোলার দিয়ে আমি হচ্ছে আমার ওই প্যানেলের সাথে কানেকশন দিয়েছি। এবং এখানে আমার একটা ব্যাটারি আছে, যে ব্যাটারিটা আপনাদের যদি দেখাই, তার আগে দেখাই, এটা আমার অনু এবং হচ্ছে রাউটার, যেটা দিয়ে আমি হচ্ছে নেট চালাই। আর এখানে একটা আইপিএস আছে, যদি আপনারা দেখে থাকেন, এটা হচ্ছে 600 ভি একটা আইপিএস। আর এখানে একটা আছে হ্যামকোর, শুধুমাত্র 30 অ্যাম্পিয়ার, শুধুমাত্র 30 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, যা থেকে আমার শুধুমাত্র 30 অ্যাম্পিয়ারে যদি ব্যাটারিটা খুবই ভালো থাকতো তাহলে 2.5 ঘন্টা মতো আমি একটা ফ্যানের ব্যাকআপ পেতাম। ফ্যানটা হচ্ছে এখানে যদি আপনাদের ফ্যান দেখাই, এই যে ফ্যান, চার পাখাওয়ালা, এই ফ্যানটা আমি ব্যাকআপ পেতাম 2.5 ঘন্টা, কিন্তু ব্যাটারিটা অনেকদিন বয়স হয়ে গেছে, আমি 2 ঘন্টা মতো ব্যাকআপ পাই। এখন আমি কি করব, মূলত আমি এই কারেন্টের লাইনটা খুলে রাখবো, দিনের বেলা আমি কারেন্টের লাইনটা খুলে রাখবো এবং যখন আমার প্রয়োজন পড়বে তখন আমি প্লাগটা ঢোকাবো। তাছাড়া আমি কখনোই ওইটার প্লাগ ঢোকাবো না। ওই প্যানেল থেকে কারেন্ট উৎপাদন হবে, সেই কারেন্ট দিয়ে আমার ব্যাটারি চার্জ হবে, সেই ব্যাটারি থেকে আমি আমার ব্যাকআপ হিসাবে ব্যবহার করব প্রয়োজনে। তাছাড়া যত কিছু আছে সব চলবে কারেন্টে। আর এখান থেকে আমি সুইচ দিয়ে আমার ল্যাপটপ আছে, সেই ল্যাপটপ এখান থেকে চালাবো। এটা হচ্ছে আইপিএস এর লাইন, এবং এখানে আমি যদি ফ্যানের লাইন দেই ফ্যান চলবে, লাইটের লাইন দেই লাইট চলবে। কোনো কিছু চার্জ দিতে চাইলেও আমি এখানে দিয়ে চার্জ দিতে পারবো খুব শীঘ্রই। এবং প্যানেল কত দিয়ে কিনেছি সেটা জানার জন্য আপনারা অনেক আগ্রহের সাথে ওয়েট করতেছেন। এই প্যানেলটি কিনেছি আমি 23 টাকা প্রতি ওয়াট রেটে, 355 গুণ 23, তাহলে আসতেছে 8100 সামথিং টাকা, 56 টাকা সম্ভবত হবে। এই টাকা দিয়ে আমি প্যানেলটি কিনেছি এবং ঢাকা থেকে এ পর্যন্ত আসতে আমার প্যানেলে খরচ হয়েছে 8740 টাকা। যাই হোক, প্যানেলটি কিনে আমি কিন্তু খুশি, কারণ প্যানেলটি অনেক বড় এবং যদি 355 ওয়াটের জায়গায় যদি 250 ওয়াটও দেয় তাও কিন্তু আমি প্রফিটেবল বা লাভবান হব। আর প্যানেলের বিশেষ একটা বিষয় আপনাদের জানায় রাখি, রোদ যত বেশি উঠবে ততই যে প্যানেলে বেশি বিদ্যুৎ উৎপাদন হবে তা কিন্তু নয়। কোনো কোনো ক্ষেত্রে যদি বেশি হিট হয়ে যায় তাহলে বিদ্যুৎ কম উৎপাদন হয়। ওই সময় যদি পারেন এক মগ পানি মেরে দেবেন, দেখবেন যে আবার বিদ্যুৎ বেশি তৈরি হচ্ছে।